আমি কি এটা ছিল জিজ্ঞাসাটা? মিলাদ। এইটা কি আর হয়, বাবাই যাবে না, দেহে শ্বাস থাকা গেলে হবে না, অজ্ঞান হয়ে গেলে হতে পারে। যদি আমার জ্ঞান না থাকে তবুও যদি আমি কথা বলি তাহলে হয়তো হতে পারে, তাছাড়া সজ্ঞানে হবে না। এত বড় বিদাত, হারাম, নাজায়েজ কাজ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলতে পারে না। মিলাদ করা যাবে? যাবে না।
আসমাউ সালাতা আহলে মুহাব্বাতি, যে উম্মত আমার উপর দুরূদ শরীফ পড়বে, আমার সামনে থাকতে হবে না, আমার নিকটে থাকতে হবে না, আমার সময়কালে আসতে হবে না, দুনিয়ার কিয়ামত পর্যন্ত আমার উম্মত যদি আমার উপর দুরূদ শরীফ পড়ে মুহাব্বত দিয়া, ভালোবাসা দিয়া, আমার ইন্তেকালের পরেও আমি রওজা পাক থেকে আসমাউ, আমি নিজের কানে আমার উম্মতের দুরূদ এবং সালাম শুনব। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ونورنا ونور عيوننا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সবাই জবান খুলে মোহাব্বতে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মোহাব্বতে জবান খুলে খুলে আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ইমাম জাজুলি বিশ্ববিখ্যাত একজন ইমাম, তিনি কিতাব লিখেছেন দালাইলুল খায়রাত। দালাইলুল খায়রাত, যে কিতাবখানা চল্লিশ দিন আমল করলে পরে নবীজির জিয়ারত হাসিল হওয়ার সম্ভাবনা থাকে। এটা ওজিফার কিতাব দালাইলুল খায়রাত। ইমাম জাজুলি রাহমাতুল্লাহ আলাইহি দরুদ শরীফের উপরে দরুদ শরীফের উপরে এই কিতাব লিখেছেন। যদি এই কিতাব কেউ চল্লিশ দিন লাগাতার আমল করে, ওজিফা আদায় করে, নবীজির জিয়ারত হওয়ার সম্ভাবনা থাকে। এই কিতাবের লেখক ইমাম জাজুলি রহমতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের সত্তর পৃষ্ঠার মধ্যে লিখেছেন, নবীজিকে প্রশ্ন করা হয়েছে, কিলা ইয়া রাসূলুল্লাহ, নবীজিকে জিজ্ঞাসা করা হয়েছে, কাইফা তুরাজু আলাইকা সালাত মিম্মান গাবা আনকা ওয়া মান ইয়াতি বাদাকা মা হালুহুমা ইনদাকা। হে আল্লাহর রাসূল, আপনার উপরে যদি ওই উম্মত দুরূদ শরীফ পড়ে, যে উম্মত আপনার সামনে নাই, অনেক দূরে, অনেক দূর থেকে আপনাকে স্মরণ করে, আপনার উপর দুরূদ শরীফ পড়ে, অথবা যে উম্মত এখনো জন্ম নেয় নাই, দুনিয়াতে এখনো আসে নাই, আপনার ইন্তেকালের পরে দুনিয়াতে আসবে, আপনার উপর দুরূদ শরীফ পড়বে, আপনি কিভাবে এই দুই শ্রেণীর উম্মতের দুরূদ শরীফ আপনি পাবেন? হুজুর তখন জবাব দিয়েছেন, আসমাউ সালাতা আহলে মুহাব্বাতি, আমার যে উম্মত আমার সামনে দুরূদ শরীফ পড়ে না, অনেক দূর থেকে দুরূদ শরীফ পড়ে, অথবা আমার ইন্তেকালের পরে দুনিয়াতে জন্মগ্রহণ করবে, দুনিয়াতে আগমন করবে, আমার উপর দুরূদ শরীফ পড়বে, যদি তার দিলে মোহাব্বত থাকে। কি থাকে? সবাই কথা বলেন না, কি থাকে? আসমাউ সালাতা আহলে মুহাব্বাতি, যে উম্মত আমার উপর দুরূদ শরীফ পড়বে, আমার সামনে থাকতে হবে না, আমার নিকটে থাকতে হবে না, আমার সময়কালে আসতে হবে না, দুনিয়ার কিয়ামত পর্যন্ত আমার উম্মত যদি আমার উপর দুরূদ শরীফ পড়ে মুহাব্বত দিয়া, ভালোবাসা দিয়া, আমার ইন্তেকালের পরেও আমি রওজা পাক থেকে আসমাউ, আমি নিজের কানে আমার উম্মতের দুরূদ এবং সালাম শুনব।